শিক্ষার্থীদের মুখস্থ বিদ্যা থেকে বেরিয়ে আনতে অগ্রযাত্রা শুরু করেছে আলোহা বাংলাদেশ চকরিয়া শাখা। আলোহা বাংলাদেশ আন্তর্জাতিকভাবে স্বীকৃত ব্রেইন ডেভেলপমেন্ট প্রোগ্রাম তিরিশ বছরের বেশি সময় ধরে বিশ্বের চল্লিশটি বেশি দেশে বাচ্চাদের মেধা বিকাশের কার্যক্রম সুনামের সাথে পরিচালনা করে আসছে। বাচ্চাদের মুখস্থ বিদ্যা থেকে বেরিয়ে আনতে শিশুদের টেকনিক্যাল বিষয়ে মনোযোগী করে গড়ে তোলেন। তারই ধারাবাহিকতায় শুক্রবার দুই মে বিকেল সাড়ে তিনটায় চকরিয়া আবাসিক মহিলা ডিগ্রি কলেজ হল মিলনায়তনে আলোহা বাংলাদেশ ম্যানেজিং ডিরেক্টর আলী হায়দার চৌধুরীর সভাপতিত্বে এবং আলোহা বাংলাদেশ ব্রাঞ্চ ম্যানেজার মঞ্জুর আলমের সঞ্চালনায় ফ্রি ক্লাস ও সেমিনারের আয়োজন করেন।
তো অ্যালো বাংলাদেশের পক্ষ থেকে আমাদের আজকের এই সম্মানিত অতিথিবৃন্দ স্যাররা যেটা বলেছেন, সবাই বক্তব্য কিন্তু একটা লাইনে একটা জায়গায় অ্যালাইন করে। সো যেটা থেকে বটম লাইন হচ্ছে শুধু ডিগ্রি নয়, দক্ষতা। ডিগ্রির পাশাপাশি দক্ষতা অবশ্যই প্রয়োজন। স্যাররা বলেছেন যে দেখে শিখতে হবে। আমি ডিগ্রি নিলাম কিন্তু আমি রাস্তা পার হতে জানি না, আমি ডিগ্রি নিলাম কিন্তু আমি সাঁতার কাটতে জানি না। আমরা কিন্তু শুধুমাত্র বুকিশ তৈরি করব না, শুধু বই পড়ে ডিগ্রি। So G P A five is nothing but a piece of paper. So পাশাপাশি দক্ষতা অর্জন করতে হবে। এই যে এখানে আমাদের
এদিকে আলোহাতে যুক্ত হতে হলে আপনার সন্তানকে চার থেকে তেরো বছর বয়সের বাচ্চা হতে হবে এবং এতে মনোযোগ বাড়াতে, স্মরণশক্তি বৃদ্ধি পেতে, সৃজনশীলতা বিকাশ ঘটাতে, পর্যবেক্ষণ ক্ষমতা বাড়াতে, দ্রুত শেখার আগ্রহ বৃদ্ধি পাওয়ার জন্য তারা ক্যালকুলেটর ছাড়া খুব সহজে জটিল অঙ্কের সমাধান করতেও শেখান। শুধু তাই নয়, বাচ্চাদের আত্মবিশ্বাস অনেক গুণ বাড়াবে এই টেকনিক্যালে। আলোহা দুই ধরনের কোর্সে ভাগ করা হয়েছে, জুনিয়র কোর্স চার থেকে সাত বছর বয়সী বাচ্চাদের জন্য এবং সিনিয়র কোর্স সাত থেকে তেরো বছর বয়সী বাচ্চাদের জন্য। অনুষ্ঠানে আগত অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন।
বড় দিকে যাব। অঙ্ক যত বেশি খেলবে, অঙ্ক নিয়ে যত বেশি খেলবে, আগে খেলতাম আমরা যে চারটা ঘর করে আমরা বলতাম দেখি বলো তো যেদিকে যাই সেদিকেই যোগফল পনেরো হবে। এই খেলা কি এখন আছে? নাই। তাহলে আমাদের ব্রেন খুলবে কোত্থেকে? এই স্কোপটা বাচ্চাদেরকে দিতে হবে। যারা সম্মানিত গার্ডিয়ানরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো,
যেই পদক্ষেপ, যে কাজ, সেটা হলো যে কি বাচ্চাদের নিউরনগুলোকে ডেভেলপ করা যায়।
মেথডের মাধ্যমে আস্তে আস্তে বাচ্চাকে আগ্রহী করে এবং তার কোষগুলোকে, সেলগুলোকে আস্তে আস্তে ডেভেলপ করা, এটাই হলো গিয়ে এই প্রতিষ্ঠানের আমার মনে হয় সবচেয়ে প্রধান লক্ষ্য।
এলোহার মতো প্রতিষ্ঠান এগিয়ে আসলে এই একটা ভবিষ্যৎবাণী আছে। ইউরোপিয়ান বর্তমান বিশ্ব লিড দিচ্ছে ইউরোপ, কিন্তু ওখানে একটা গুঞ্জন আছে আগামী শতাব্দী লিড দেবে এশিয়া তথা দক্ষিণ এশিয়া। সুতরাং ওদের সিলেবাসে সেই দিনগুলো যে কেমন করে তাদের বাচ্চারা টিকে থাকবে সেই সিলেবাসে অন্তর্ভুক্ত করে ফেলছে। আর
ইউনিভার্সিটিতে, ক্যামব্রিজ অক্সফোর্ড, আমি বলতে পারি অক্সফোর্ড অথবা ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে সেই সেই সময়ে সোয়া লাখ টাকার চাকরির বেতন ছেড়ে দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গহীন অরণ্যে গহীন অরণ্যে সে এসেছে এসেছিলেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার বেতনে এই জাতিকে কিছু দেওয়ার জন্য। কিন্তু আমার রাষ্ট্রযন্ত্র তাকে কিছু দিতে সেই সুযোগটা দেয়নি, তাকে একটা প্লেস করতে দেয়নি। সে চলে এসেছিলেন কিন্তু তাকে সেই সুযোগটা দেয়নি। আমি কথা বলা আপনি এই জন্যই বলছি, আমাদের গোড়ায় যে গলত এটাকে সংস্কার করতে হবে। মানুষের যে ব্রেনটা, ডাক্তার ওয়ালটন নিউরো সায়েন্টিস্ট, তার গবেষণা আছে দশ হাজার কোটি সুপার কম্পিউটার থেকে বেশি পাওয়ারফুল আপনার এবং আমার ব্রেনটা। এটা ডেভেলপমেন্ট করা আছে ন্যাচারালি, কিন্তু আমরা কাজে লাগাতে পারছি না।
আলোহা বাংলাদেশ চকরিয়া শাখার হেড অফিস চকরিয়া কুরক বিদ্যাপীঠ স্কুল সংলগ্ন আনোয়ার টাওয়ারে সীমিত আসনে চল্লিশ পার্সেন্ট ছাড়ে আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিতে আহ্বান জানান এই সংগঠনের শিক্ষকরা। এদিকে সেমিনারে আসা অতিথিরা আলোহা বাংলাদেশ চকরিয়া শাখার উত্তরোত্তর সফলতা কামনা করেন এবং সর্বোচ্চ সহযোগিতা করে পাশে থাকবেন বলেও জানান। News desk, F T V.